হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের জন্য। তো আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে full face cover nose open with dupatta. তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ফুল ওয়াচ করার রিকোয়েস্ট রইল। তো চলো মূল ভিডিও যা যাক। তো গাইজ, আমি চলে এসেছি, আর এই দেখো আমার ওড়না। তো এটা সাহায্যেই আজকে ফেসটাকে কভার করব। আমার হাতে কি বলবো তোমাদেরকে, সেভাবে ওড়না ব্যবহার করা হয় না বলে ওড়নাই নেই। মানে এটা আবার কটনের ওড়না, সিনথেটিকের ওড়নাগুলো হলে ভালো হতো। তো পিঙ্ক কালারের ওড়নাটা দিয়ে তো আমি মাঝে মধ্যে ভিডিও বানাই, তো ওই জন্য ভাবলাম আরেকটা ছিল কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। তো ওই জন্য সিনথেটিকের ওড়না আমার দুটো কি তিনটে আছে, বেশি নেই। তো ওই জন্য হচ্ছে এই কটনের ওড়নাটাই নিয়ে চলে এসেছি আজকে। তো এটা সাইজে আজকে মুখটাকে কভার করব। তো চলো কিভাবে যে করব মুঝে নাহি পাতা। নো, চোখটা আড়াল হয়ে যাচ্ছে। এই ভগবান, কি করে বাঁধবো আমি নিজেও জানি না। ফার্স্ট টাইম ট্রাই করছি এই ভিডিওটা। এই এটা উপর দিকে রাখলাম, নইলে এগুলো মুখে লাগবে। কি টাইট হয়ে গেছে।
এত মুখটা অন্ধকার হয়ে গেছে আমার, কিছু দেখতে পাচ্ছি না। সিনথেটিকের ওড়না হলে অনেকটা বেশি দেখা যেত, এটা তো একটু ভালোই অসুবিধা হচ্ছে। হরি রামজি, একদম যতটা টাইট করা যায় করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এগুলো পুরো টান টান হয়ে আছে। লিপ পোর্শনটাও প্রচুর টান পড়ে গেছে, চোখের পোর্শনটাও ঠিকই আছে। শুধু এই জায়গাটা প্রবলেম হচ্ছে। দেখো, তা চলো এবার আমার বাঁধা কমপ্লিট হয়ে গেছে, একদম টাইট করা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই একটু। ও এরকম করে ঘুমিয়ে পড়ি, চোখে তো কিছু দেখতে পাচ্ছি না, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেই হলো। এরকম যাতা হয়ে যাচ্ছে। এখন ওই দুপুরবেলা তো এখন তো স্বাভাবিক একটা ঘুম চলে আসে, ঘুমোতেও অসুবিধা নেই, তাকাতেই বরঞ্চ অসুবিধা।
তো গাইস চলো এবার খুলে ফেলি। চোখ একটু কথাটা উল্টো পাল্টা হয়েছে, চোখটা একদম ঝাপসা হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। এতক্ষণে চোখটা ভালো লাগছে। তো গাইস আমি এখন ভিডিওটাকে এন্ড করার জন্য চলে এসেছি, আর একটু চুলটা ঠিক করে নিই। তো আর আজকের ভিডিও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাবাই।